নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এই চ্যানেলের সকল শ্রোতা এবং দর্শক বন্ধুদের জানাই সাদর সুস্বাগতম। আজ আমরা আলোচনা করব, ঠাকুর শ্রী শ্রী ramkrishna বলতেন, যে সয় সে রয়, যে না সয় সে নাশ হয়। কেন বলেছিলেন ঠাকুর এ কথা? তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করি। কখনো কখনো সংসারে মহাভারতে বর্ণিত যুদ্ধের মতো ঝগড়া লেগে যায়, তখন আমাদের কি করা উচিত? আমি অসন নামক এক প্রাক্তন প্রধানমন্ত্রীর কাহিনী বর্ণনা করতে চাই, যিনি পঞ্চদশ শতাব্দীতে জাপানে বাস করতেন। তার সংসারে সদস্য সংখ্যা ছিল দুশো। তারা সকলেই পরিপূর্ণ সম্প্রতি এবং সুখের মধ্যে একসঙ্গে বাস করতেন। এমনকি বাড়ির পোষ্য কুকুরগুলিও কখনো পরস্পরের সঙ্গে মারামারি করত না। সম্রাট এই ঘটনার রহস্যটি জানার জন্য উদ্গ্রীব হয়ে প্রধানমন্ত্রীকে ডেকে পাঠালেন। তিনি সেই প্রধানমন্ত্রীকে এই সাফল্যের সূত্রটি নিবেদন করার জন্য অনুরোধ করলেন, যাতে তিনি সেই সূত্রটি তার প্রজাদের সংসারে সম্পূর্ণ সম্প্রীতি রক্ষা করার জন্য তাদের মধ্যে প্রচার করতে পারেন। সেই বৃদ্ধ ব্যক্তি কাঁপা কাঁপা আঙুল দিয়ে একটি কাগজের উপর একশত বার লিখলেন, সহ্য করো, সহ্য করো, এবং সেই কাগজটি সম্রাটের হাতে দিলেন। কোনো সংসার, সম্প্রদায় কিংবা সমাজে মিলিতভাবে বাস করতে হলে ধৈর্য শক্তি বা সহ্য শক্তি এর গুরুত্ব অপরিসীম। যেমন শ্রী ramkrishna বলতেন, যে সয় সে রয়, যে না সয় সে নাশ হয়। পাশ্চাত্যে অনেক সংসার ভেঙে যাচ্ছে। ভারতবর্ষের অবস্থা অবশ্য ঠিক ততটা খারাপ নয়, কিন্তু ভারতবর্ষের বৃদ্ধাবাসের প্রচলন শুরু হয়ে গিয়েছে। যখন আমি এ জাতীয় বৃদ্ধাবাসে আমন্ত্রিত হই, আমি বলি যে এটি অত্যন্ত ভালো কথা যে বৃদ্ধাবাসের ধারণাটি ভারতবর্ষেও প্রচলিত হচ্ছে। তার ফলে বৃদ্ধ বৃদ্ধাদের সেবা করা যায়। কিন্তু তার সঙ্গে সেই সকল যুবক দম্পতিকেও বলতে চাই যে পিতামাতার জন্য বৃদ্ধাবাসে ঘর সংরক্ষণের সময় তারা যেন দুটির পরিবর্তে চারটি ঘর সংরক্ষণ করে, যেগুলি তাদের শীঘ্রই প্রয়োজন হবে। কারণ তাদের সন্তানরাও তারা কিভাবে তাদের পিতামাতার সঙ্গে আচরণ করছে সেটি লক্ষ্য করছে। যখন কোনো বিবাহিত নববধূ তার স্বামীর সংসারে আসে, সাধারণত শাশুড়ি তার তার প্রথম পাঁচ বছর তার উপর কর্তৃত্ব করেন। তারপর পুত্রবধূ শাশুড়ির প্রতি দুর্ব্যবহার করে, তার প্রতিশোধ গ্রহণ করে থাকে। কোনো অল্প বয়সের দম্পতি যখন তাদের পিতামাতাকে বৃদ্ধাবাসে পাঠায়, দেখা যায় পরবর্তীকালে তাদের ক্ষেত্রেও একই ঘটনা ঘটে।
সম্প্রতি এক কম বয়সী অধ্যাপিকার সঙ্গে আমাদের সাক্ষাৎ হয়। তিনি মনে করেন যে ছাত্রছাত্রী এবং তার পাঁচ তার মধ্যে প্রজন্মগত ব্যবধানটি শুরু হচ্ছে বিগত মাত্র পাঁচ বছরে। সহনশীলতা অথবা ধৈর্য শক্তি এই ব্যবধান দূর করা অথবা হ্রাস করার ক্ষেত্রে অনেক পার্থক্য এনে দেয়। যদি প্রশ্ন করা হয় যে কে সহ্য করবে অথবা কে ত্যাগ করবে, সেক্ষেত্রে আমাদের স্মরণ রাখা উচিত যে বৃদ্ধ মানুষগুলি তাদের দৃষ্টিভঙ্গি অথবা অভ্যাস সহজে পরিবর্তন করতে পারেন না, কারণ সেগুলির সঙ্গে তারা বহুকালব্যাপী অভ্যস্ত হয়ে আছেন। যদি তরুণ প্রজন্ম তাদের গুরুজনদের সঙ্গে অল্পমাত্র ত্যাগ স্বীকার করতে পারে, তাহলে তারা তাদের পিতামাতা এবং শ্বশুর শাশুড়ির হৃদয় জয় করতে পারবে। বহু বছরব্যাপী পরামর্শ দিতে গিয়ে লক্ষ্য করা যায় যে পরস্পরের বিরুদ্ধে অভিযোগ নিয়ে পিতামাতা এবং তাদের সন্তান সন্ততিগণ পর্যায়ক্রমে আমাদের কাছেই আসেন। পিতামাতার উপলব্ধি করা উচিত যে তাদের সন্তানগণ একটু অনুভূতিপ্রবণ এবং সে কারণে তাদের প্রতি কোনো তাদের প্রতি কোনো প্রকার রূঢ় আচরণ না করে তাদের সঙ্গে তাদের বন্ধুত্বপূর্ণ ব্যবহার করা উচিত। কখনো তাদের বন্ধুবান্ধব অথবা বাইরের কোনো অতিথির সামনে সন্তানদের কোনো প্রকার ভৎসনা করা অথবা উপদেশ দেওয়া পিতামাতার উচিত নয়। এই জাতীয় কথাবার্তা সর্বদাই একান্তে বলা উচিত। অল্পবয়সী কন্যার মায়েদের জন্য এই কথাগুলি বিশেষভাবে প্রযোজ্য। পিতামাতারও তাদের বৃদ্ধ পিতামাতা, শ্বশুর শাশুড়ি এবং তাদের সকল সন্তানদের প্রতি অত্যন্ত সংবেদনশীল আচরণ করা উচিত। আধুনিক যুগের শিশুরাও অত্যন্ত বুদ্ধিমান এবং পর্যবেক্ষণ শক্তিসম্পন্ন হয়। সেই কারণে পিতামাতার কর্তব্য তাদের কাছে অনুকরণীয় ব্যক্তিত্বরূপে নিজেদেরকে উপস্থাপন করা। যে সকল পিতামাতা সন্তানদের উপস্থিতিতে নিজেদের মধ্যে অশান্তি করেন অথবা অসৎ সঙ্গ এবং অভ্যাস দোষে বাইরের কারো প্রেম অথবা দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেন, তাদের কাছে তাদের সন্তানগণ পর হয়ে যায়। পিতামাতাকে যদি একান্তই কলহে লিপ্ত হতে হয়, সেই কাজটি করতে হবে যখন সন্তানরা স্কুলে অথবা বাড়ির বাইরে থাকবে। বিকল্প একটি পদ্ধতি সম্বন্ধেও অনেক মানুষকে পরামর্শ দেওয়া হয়েছে এই বিষয়ে। সেটি হলো সপ্তাহে এক ঘন্টা, মনে করা যাক রবিবার বিকাল চারটা থেকে পাঁচটা কলহ করার সময় বলে নির্দিষ্ট করে রাখতে হবে। এই এক ঘন্টা সকলে বিগত সপ্তাহের যাবতীয় অভিযোগ এবং নালিশ নিয়ে সম্পূর্ণ মুক্ত হৃদয়ে এক স্থানে সমবেত হবে এক স্থানে সমবেত হবে। সকলের যুক্তি এবং বিপরীত যুক্তিগুলি অবাধে আলোচনা হয়ে যাওয়া উচিত, যাতে কোনো প্রকার ভুল বার্তা, ভুল বোঝাবুঝি অথবা যোগাযোগের অভাবের অবকাশ না থেকে যায়। প্রত্যেকে যদি সপ্তাহে একদিন এভাবে নিজের মনোভাব প্রকাশ এবং অন্যের কাছে পৌঁছে দেওয়ার সুযোগ লাভ করে, দেখা যাবে অধিকাংশ সময়েই যাবতীয় অভিযোগ এবং নালিশের কারণটি হল সঠিক যোগাযোগের অভাব অথবা মন গড়া ভুল বোঝাবুঝি এবং দেখা যাবে সকলকে স্বস্তি দিয়ে সেগুলি দূর হয়ে যাচ্ছে। সংসারে একটি স্বাস্থ্যকর পরিবেশ, শান্তি এবং সমন্বয় স্থাপনের জন্য এই কলহ পর্বের সমাপ্তি হতে পারে আইসক্রিম অথবা স্ন্যাক্স অথবা কোনো সুস্বাদু খাদ্যদ্রব্য গ্রহণের মধ্য দিয়ে। তো বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলকে। নমস্কার আপনাদের সকলকে, ভালো থাকবেন আপনারা সকলে। প্রণাম ঠাকুর, প্রণাম স্বামীজি, প্রণাম মা।